ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। পবিত্র মাহে রমাদান সমাগত, সিয়ামের মাস, রহমতের মাস, মোবারক মাস, আত্মশুদ্ধির মাস, আত্মসমালোচনার মাস। এই মাসে বছরান্তে আমরা উপনীত হয়েছি। আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই মাস হলো সেই মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে মানব জাতির হেদায়েতের জন্যে। আর এই কোরআন হলো সত্য মিথ্যার পার্থক্য নির্ণয়কারী। আর এই কোরআন নাজিল করা হয়েছে মাহে রমজান, লাআল্লাকুম তাত্তাকুন, মানব জাতির তাকওয়া অর্জন করার জন্যে। এই মাস সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদান ঈমান ওয়া ইহতিসাবান গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান এবং পূর্ণ আস্থা সহকারে মাহে রমজানের সিয়াম পালন করলো এবং সালাতুত তারাবিহ আদায় করলো, আল্লাহ তাআলা তার পূর্বের সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে দেবেন। এই যে একটা চমৎকার সময় আমরা উপনীত হয়েছি, এই চমৎকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছেন, আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইলকাহু জিবরিল ওয়া কানা ইলকাহু জিবরিল ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান ফায়ুদারিসুল কুরআন ফারাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদা মিন রিহিল মুরসালা, আজওয়াদা বিল খায়র মিন রিহিল মুরসালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস যখন আসতো রাসূলের দানশীলতা বেড়ে যেত। এমনকি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে কোরআন শোনাতেন, রাসূল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরআন শোনাতেন, দর্স করতেন। আবার রাসূলের দানশীলতা এমন বেড়ে যেত যে রহমতের বৃষ্টি আনয়নকারীর চেয়েও আরো বেশি বেড়ে যেত রাসূল দানশীলতা। আল্লাহ তাআলা বলছেন, সিররান ওয়া আলানিয়া, গোপনে এবং প্রকাশ্যে তোমরা আল্লাহর রাস্তা দান করো। ওয়ানফিকু, সূরা হাদীদের 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যারা বদরের আগে দান করেছে, মক্কা বিজয়ের আগে দান করেছে এবং মক্কা বিজয়ের পরে দান করেছে, তারা দানের দিক দিয়ে কখনো সমান হতে পারে না। বরং মক্কা বিজয়ের আগে যারা দান করেছেন তারা সর্বোচ্চ মর্যাদার অধিকারী, তারা বেশি সওয়াব এর ভাগী হবেন। আর যারা মক্কা বিজয়ের পরে দান করছেন অবশ্যই সওয়াব হবে। আজকের এই মোকারা মাদ্রাসার যে ভিত্তিপত্র যারা করে গিয়েছিলেন, তারা যে সফলতা আমাদেরকে দিয়েছেন, এই সফলতা তারা যে সওয়াব পাবেন, আমরা যদি এখন শরিক হই সেম সওয়াব পাবো না, কিন্তু সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। সর্বোপরি শেষ কথা বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বাণীটি স্মরণ করে দিতে চাই, যে ব্যক্তি ইমানের সাথে ইস্তেকামাতের সাথে সালাতুল কদর এবং লাইলাতুল কদর আদায় করলো, আল্লাহ তাআলা তার পূর্বের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন।